যারা ডায়াবেটিস কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারতেছে না, রক্তের গ্লুকোজের মাত্রা কোনোভাবে কন্ট্রোল করতে পারতেছে না, আসেন আমি একটা গাছ দেখাই। এই গাছটা যদি আপনি ব্যবহার করেন, এটাকে বলা হয় জার্মানি লতা গাছ। এই জার্মানি লতা গাছ কিন্তু আপনার বাড়ির আশেপাশে অলিতে মানে রাস্তার সাইডে অ্যাভেলেবেল হয়ে থাকে। এই জার্মানি লতা গাছ দেখেন, এই জার্মানি লতা, এই জার্মানি লতার পাতাটা যদি আপনি প্রতিদিন খান তাহলে রক্তের গ্লুকোজের মাত্রা সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে, আপনাকে কোনো প্রকার কোনো ওষুধ খাইতে হবে না। এটা কিভাবে খাবেন, খাওয়ার নিয়মটা বলার আগে আপনার কাছে ছোট্ট করে রিকোয়েস্ট, প্লিজ যদি আপনি এ ধরনের গাছগাছড়া নিত্য নতুন টিপস জানতে চান তাহলে অবশ্যই যারা এখনো পেজটি ফলো দেননি পেজটা ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। কেন শেয়ার করে দিবেন? আপনি যদি শেয়ার করে দেন, এই একটা শেয়ারের মাধ্যমে যদি সে একটা ভিডিওটা দেখে যদি সে পাতাটাকে উপকৃত হয় তাহলে সেখান থেকে আপনি একটা সদকা জারিয়া পাবেন, অর্থাৎ নেকের ভাগীদার হচ্ছেন। এটা তো ফ্রি পাচ্ছেন, যেটা মৃত্যুর পর কাজে লাগবে। এবার আসেন আমি বলে দিই এটা কিভাবে খাবেন। আপনাকে কি করতে হবে, এরকম তিন থেকে চারটা পাতা নেবেন, আপনার তেলাকুচা গাছের পাতা এরকম তিন চারটা পাতা নেবেন। পাতা নিয়ে এই পাতাটাকে কি করবেন, আপনি প্রতিদিন সকালবেলা খালি পেটে চাবিয়ে খাবেন, ঠিক এভাবে চাবিয়ে খাবেন। প্রতিদিন সকালবেলা খালি পেটে এভাবে চাবিয়ে খাবেন, তাহলে কি হবে, আপনার রক্তের গ্লুকোজের মাত্রাটা আস্তে আস্তে আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। আপনাকে কোনো প্রকার কোনো ঔষধ খাওয়া লাগবে না ইনশাল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটা শেয়ার করে দেবেন।